হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও।
এখন আমি দাঁড়িয়ে আছি ঝড়খালি জেটিঘাটে। এর আগের ভিডিওয় তোমাদেরকে দেখিয়েছিলাম কৈখালি, আর এখন আমি পৌঁছে গেছি কৈখালি থেকে ঝড়খালি। তো কৈখালি থেকে ঝড়খালি কিভাবে পৌঁছালাম, কত সময় লাগলো, কত খরচ হলো, সবটাই জানাবো। চলো শুরু থেকে শুরু করা যাক। আর যারা কৈখালির ভিডিওটা এখনও দেখোনি, ডেসক্রিপশানে আর আই বাটনে লিঙ্ক থাকলো, তাড়াতাড়ি গিয়ে দেখে নাও।
আমরা এখন যাবো ঝড়খালি। এই যে পেছনে এই যে লাল গেঞ্জি পরে এই কাকা, ইনি এইখান থেকে আর কি ঝড়খালি যাওয়ার লঞ্চ ছাড়ে, আরও Sundarban ট্রিপেরও লঞ্চ ছাড়ে। তো আমরা আপাতত একটা লঞ্চ বুক করে নিলাম চোদ্দোশো টাকা দিয়ে, সেই লঞ্চে করে যাচ্ছি ঝড়খালি। আর ওই লঞ্চে বারো জন যাওয়া যাবে, আমরা চারজন আছি, আরও একজনদের সাথে পরিচয় হলো, তারা সাতজন আছে, টোটাল এগারো জন। আমরা ওই লঞ্চে করে উঠে যাচ্ছি ঝড়খালি। তো চলো লঞ্চে উঠি, উঠে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, আমরা এখন কৈখালি থেকে বেরিয়ে পড়েছি ঝড়খালির উদ্দেশ্যে, আর মাতলা নদী পাড়ি দিচ্ছি। তো সেই ঢেউ আর যা নৌকা কাঁপছে, এমনিই ভয় অবস্থা খারাপ। আমি তো অলরেডি বসে গেছি। তো তোমাদেরকে একবার দেখাই সামনেটা। ওই যে একটা হাই করে দাও। তো আমরা কৈখালি থেকে বোটে করে এক ঘন্টা মাতলা নদীর উত্তাল ঢেউ পার করে পৌঁছে গেলাম ঝড়খালি। এখন সময় হয়ে গেছে দুপুর একটা দশ। আমরা ঝড়খালি ঘুরে দেখব। ঘুরে দেখা বলতে এখানে টাইগার রেস্কিউ সেন্টার যেটা, সেটাই দেখব। আমাদের এখানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বোটে টাইম দেবে, তার মধ্যে আমাদের আবার ঘুরে চলে আসতে হবে। তো চলো গিয়ে দেখি সেইখানে কী আছে, জায়গা কেমন, সবটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব, দেখতে থাকো। তো এই যে আমাদের বোট ওইখানে নোঙর করেছে, আর এই সিঁড়ি দিয়ে উঠে এখান থেকে এসে এই বাঁশের সেতুটা পার হয়ে যেতে হবে। আর এদিকে এরা ছবি তুলতে লেগে গেছে। এই বাঁশের সাঁকো পার হয়ে আমরা এখন যাচ্ছি এইদিকে। দেখো রাস্তার দুধার দিয়ে অনেক দোকান রয়েছে সব। এইটা হচ্ছে যে টাইগার রেস্কিউ সেন্টার আছে, তার এন্ট্রি রাস্তা তার এন্ট্রি রাস্তা। আমরা এখন চলে এসেছি টাইগার রেস্কিউ সেন্টারের একদম সামনে, সামনে টিকিট কাউন্টার। তো চলো টিকিট কাটি, দেখি কত করে টিকিট নেয়, তারপর ভেতরে ঢুকবো। আসো। আমরা টিকিট কেটে নিয়েছি, তিরিশ টাকা করে পার হেড নিল, চারজনের একশো কুড়ি টাকা। আর একটা জিনিস বলে রাখি, এইখানে কিন্তু অনলাইনে পেমেন্ট করার কোনো সিস্টেম নেই। চলো এখন আমরা ভেতরে এন্ট্রি নেবো, নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আমরা এন্ট্রি করে গেছি Sundarban ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক ঝড়খালিতে। তো এখন যাচ্ছি কুমির বাঘ দেখার আশায়। এইখানে মেনলি Sundarban জঙ্গলের অসুস্থ বাঘগুলোকে রেস্কিউ করে এনে ট্রিটমেন্ট করা হয়, তারপরে সুস্থ হয়ে গেলে আবার জঙ্গলে ছেড়ে দিয়ে আসা হয়। তো জানি না এখন বাঘের সংখ্যা কটা, আদৌ আছে কি না। তো যাই গিয়ে দেখি, যদি থাকে আমরাও দেখবো, সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো। চলো। তো এই যে আমরা প্রথম দেখা পেয়েছি কুমিরের। তো বন্ধুরা কুমির তো দেখালাম, আর কুমিরের বাপরে বাপ ভয়ে হয়ে গেছে, যেভাবে মানে ঝপ করে উঠে গেছিলো।
মালটা ব্রাশ করে না, গালে গন্ধ।
কুমির দেখা হয়ে গেছে, কুমির দেখার শখ মিটে গেছে।
কুমির ব্রাশ করে না, কুমির ব্রাশ করে না, গালে বিচ্ছিরি গন্ধ।
কুমির বিরাজ করে না, গালে গন্ধ, হাই তুলেছে গালে গন্ধ।
ওই একটা মালই আছে ওখানে।
এখন দেখি বাঘের দেখা পাই কিনা। চলো। তো তিরিশ টাকা টিকিট কেটে ঢুকেছি, পার্ক মতো বেশ সুন্দর জায়গা। কুমির দেখে নিয়েছি, বাঘটা দেখতে পারলে ব্যাস আমাদের আশাটা পূর্ণ হবে। তো ঠিকঠাক।
তো বন্ধুরা, আমাদের বাঘ কুমিরের পার্ক ঘোরা শেষ হলো, এখন বাইরের দিকে যাচ্ছি। তো আসার সময় বেশ কয়েকটা দোকান দেখলাম, সেখানে মধু বিক্রি হচ্ছে। ওরা তো বলছে একদম বনের অরিজিনাল মৌচাক ভাঙা মধু। তো আমাদের তো সে বোঝার ক্ষমতা নেই, গিয়ে দেখি কিনবো। তো চলো।
তোমরা যদি শুধু ঝড়খালি আসতে চাও কিভাবে আসবে সেটাই বলে দিই। শিয়ালদা থেকে ক্যানিংগামী লোকালে ক্যানিং নামতে হবে, সেখান থেকে বাসে চলে আসতে হবে ঝড়খালি বাজার, আর ঝড়খালি বাজার থেকে টোটো করে পৌঁছে যাবে এই ওয়াইল্ড অ্যানিম্যাল পার্কে।
বন্ধুরা, আমরা এই পার্ক থেকে বেরিয়ে এখানে চলে এলাম। এখানে একটা দোকান থেকে মধু নিচ্ছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে এই কাকিমার থেকে আমরা মধু নিলাম, আর এইখানে এগুলো রয়েছে। আমি একবার দামগুলো তোমাদেরকে জানিয়ে দিই কাকিমার থেকে জেনে। কাকিমা একটুখানি দামগুলো বলবেন, কোনটার কি দাম আছে।
ওই তো এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা কিলো।
আচ্ছা, কতটা আছে কোয়ান্টিটি, কতটা এটা?
এটা পাঁচশো আছে, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, পাঁচশো একশো পঁচাত্তর টাকা, মানে সাড়ে তিনশো টাকা কেজি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কাচের বোতল যেগুলো?
আর কাচের শিশিগুলো চারশো টাকা কিলো।
আচ্ছা, এগুলো চারশো টাকা কিলো, তাই তো? যেহেতু কাচের বোতল দাম বেশি একটু।
কাচের বোতল ওই জন্য।
আচ্ছা, জিনিস একই।
হ্যাঁ, আর মধু কাচের শিশিতে রাখলেই ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আছে দু রকম মধু। দেখো, এই যে যেগুলোর কালারটা লাইট দেখতে পাচ্ছ, এগুলো একদম নতুন, আর যেগুলোর কালারটা ডিপ, এই যে দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে পুরনো মধু।
এগুলো পুরনো।
দাম দুটোরই এক, কিন্তু নতুনটা আর পুরোনোটার মধ্যে স্বাদের একটু ডিফারেন্স আছে। অনলাইনেও মধু ডেলিভারি করা হয়, কীভাবে করা হয় কাকিমা বলে দিচ্ছে, চলো জানো।
মধু অনলাইনে পাঠানো হয়, ও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারের মাধ্যমে অ্যাড্রেস দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এবার হচ্ছে ওই সেই ঠিকানায় মধু পাঠানো যাবে, কিন্তু অনলাইন ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে তোমাদের।
আচ্ছা, ডেলিভারি চার্জ তখন জানিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বলো।
আপনি নাম্বারটা বলেন।
Seven four seven eight nine three two five three zero, Sagardwip store.
তো বন্ধুরা, আমরা ঝড়খালির Sundarban ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক ঘুরে আবার বোটে উঠে গেছি। অলরেডি বোট ছেড়ে দিয়েছে, আর এখন যাচ্ছি কৈখালির দিকে। এই ওয়াইল্ড অ্যানিম্যাল পার্কটি ছাড়া ঝড়খালি আর যদি কোনো ঘোরার জায়গা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও।
বন্ধুরা, আমরা ব্যাক করলাম আবার কৈখালিতে, বোট থেকে নেমে গেলাম। তো নেমে একটুখানি প্রবলেম হয়েছিল। প্রবলেম বলতে আমাদের ওইখানে টাইম দিয়েছিল চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, সেইখানে আমাদের আমাদের হিসাবে দশ মিনিট বেশি, ওদের হিসাবে পনেরো মিনিট বেশি, তার জন্য ওরা দুশো টাকা দাবি করছে। তো যাই হোক, এইখানে যে দাদার কাছ থেকে আমরা বুকিং করেছিলাম তার সাথে কথা বলে প্রবলেমটা মিটিয়ে নিয়েছে, আমাদের কোনো এক্সট্রা টাকা দিতে হয়নি। তো দশ মিনিট এদিক ওদিক হতে পারে, একদম তো অ্যাকুরেট টাইম হয় না। যাই হোক, সেটা মিটে গেছে। আমি তো ওই প্রবলেমের জন্য দাদার সাথেও আর তোমাদেরকে কথা বলাতে পারিনি ভাড়া টাড়ার ব্যাপারে, বা উনি Sundarban ট্যুরও করেন সেই সব ব্যাপার। তো বন্ধুরা, আমি এখন বসে আছি মাতলা নদীর পাড়ে। জাস্ট অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা ফিলিংস, দারুণ হাওয়া বইছে এই গরমকালে, বেশ সুন্দর লাগছে।
তো একটু আগে তো তোমাদেরকে দেখালামই, আমরা গেছিলাম ঝড়খালিতে, আমরা শেয়ারে গেছিলাম। আমরা যে বোটে করে গেছিলাম সেই বোট রিজার্ভ চোদ্দোশো টাকা। আমরা চারজন ছিলাম আর অন্য দুটো গ্রুপ মিলিয়ে সাতজন ছিল, টোটাল এগারো জন। আর ওই বোটে ম্যাক্সিমাম যেতে পারবে বারো জন। তো এগারো জন আমরা শেয়ারে গেছিলাম। আমাদের ওই মাথা পিছু একশো তিরিশ টাকা মতো করে পড়েছিল, সেই জন্য আমরা ঝড়খালিটা ঘুরে আসতে পারলাম। আর তোমাদেরকে তো বললাম যে ফেরার সময় একটুখানি দশ পনেরো মিনিট লেট নিয়ে একটু প্রবলেম হয়েছিল, সেই জন্য আর ওইখানে ভিডিওটাও করা হয়নি। পরবর্তীতে আমরাও আর যাইনি, ভিডিও করতে পারিনি। ওইখানকার যে রেট চার্টটা ডিসপ্লেতে আমি ছবি দিয়ে দিলাম, দেখে নাও, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তোমরা যদি অল্প সংখ্যক লোক আসো, দুজন চারজন এসে যদি অন্য কোনো গ্রুপ পাও তাদের সঙ্গে শেয়ারে যদি যাও তাহলে ঠিক আছে। এখন সময় হয়ে গেছে বিকাল পাঁচটা, আর আমাদের বাড়ির পথ ধরতে হবে। ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে। আর তোমাদের কাছে যদি এরকম আরও সুন্দর সুন্দর জায়গার সন্ধান থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি সেইখানে যাওয়ার চেষ্টা করব। তো চলো বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও।